পৃথিবীর বরকতময় ও স্মৃতি বিজড়িত ফিলিস্তিনের সুন্দর সুশোভিত প্রাচীনতম জেরুজালেম শহরে অবস্থিত মুসলমানদের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসা মুসলিম জাতির প্রথম কিবলা ও পৃথিবীর বুকে সব জাতি বর্ণের মুসলমানদের প্রাণের স্পন্দন। অন্যদের মাধ্যমে দখল করা যে কোনো মুসলিম ভূখণ্ড উদ্ধার করা সমগ্র মুসলমানের দায়িত্ব। তবে ইসলামের প্রথম কিবলার দেশ ফিলিস্তিনের বিষয়টি অন্য সবগুলোর চেয়ে ভিন্ন এবং গুরুত্বপূর্ণ। আর জেরুজালেমের এই স্থানটিকেই নিজেদের পবিত্র স্থান হিসাবে দাবি করে আসছে ইহুদি এবং খ্রিস্টানরাও। সৌদি আরবের মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীর পরেই মুসলমানদের কাছে পবিত্র স্থান জেরুজালেমের আল আকসা মসজিদ। খ্রিস্টপূর্ব এক হাজার চার সালে মসজিদটি পুনর্নির্মাণ করেন হজরত সুলাইমান আলাইসাল্লাম। এরপরেই বিভিন্ন সময় এর সংস্কার করা হয়। দুটি বড় ও দশটি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে প্রকাশ পেয়েছে নির্মাণ শৈলীর এক মনোমুগ্ধকর প্রতিচ্ছবি। বিভিন্ন সময়ে মসজিদটি সংস্কারে ব্যবহার করা হয় মার্বেল, সোনাসহ নানা ধরনের মূল্যবান ধাতু ও পাথর। ঐতিহাসিকভাবেই আল আকসা মসজিদ মুসলমানদের পবিত্র স্থান। তারপরেও এটিকে পবিত্র স্থান হিসাবে ঘোষণা দিয়েছে ইউনেস্কো। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনি ভূমি অবৈধভাবে দখলের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল। তারই ধারাবাহিকতায় উনিশশো সাতষট্টি সালে আরবদের সঙ্গে যুদ্ধে আল আকসা মসজিদ দখল করে নেয় দেশটি। এরপর থেকেই এটি নিয়ন্ত্রণ করে আসছে দখলদার ইসরায়েল। আরব ইসরায়েল যুদ্ধের পর আল আকসা পুরোপুরি বন্ধ থাকে। এমনকি উনিশশো উনসত্তর সালে পবিত্র মসজিদটিতে অগ্নিসংযোগও করা হয়। এরপর নানা বিধিনিষেধ আর শর্ত সাপেক্ষে সেখানে ইবাদতের সুযোগ পেতেন সাধারণ মুসল্লিরা। পরে আবারও বিভিন্ন অজুহাতে ইসরায়েলি বাহিনী আল আকসা মসজিদ ফিলিস্তিনের জন্য বন্ধ করে দেয়। দুই হাজার তিন সালে জেরুজালেমে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের আল আকসায় প্রবেশের অনুমতি দেয় ইসরায়েল। সংকট আরও ঘনীভূত হয়। বিভিন্ন সময় ইহুদিরা মসজিদের অভ্যন্তরে প্রবেশ করে মুসল্লিদের উপর হামলা চালায়। ইহুদিদের কাছে এই স্থানটি টেম্পল মাউন্ট হিসাবে পরিচিত। তাদের দাবি, এর নিচেই রয়েছে তাদের দুটি প্রাচীন মন্দির। অন্যদিকে খ্রিস্টানরাও আল আকসা মসজিদের স্থাপনাকে তাদের পবিত্র স্থান হিসাবে দাবি করে আসছে। মসজিদ আল আকসা সহ অসংখ্য নবী রাসুলের স্মৃতি বিজড়িত, যার চত্বরে আজও অসংখ্য নবী রাসুলের সমাধি বিদ্যমান। মসজিদে আল আকসার প্রতিষ্ঠার ইতিহাস অনেকেরই অজানা। বাইতুল মুকাদ্দাসের প্রতিষ্ঠা হয় মুসলিম জাতির আদি পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম কর্তৃক পবিত্র কাবা নির্মাণের চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পর। তার নাতি বনি ইসরায়েলের প্রথম নবী হজরত ইয়াকুব আলাইসাল্লাম ঐতিহাসিক প্রসিদ্ধ শহর জেরুজালেমে মসজিদ আল আকসা নির্মাণ করেন। অতপর হজরত সুলাইমান আলাইসাল্লাম এই পবিত্র মসজিদ পুনর্নির্মাণ করেন। ইসলামের আগমনের পর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের ইন্তেকালের কয়েক বছর পর ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে মুসলমানদের অধীনে আসে। ইসলামের প্রথম দিকে এই মসজিদটি কিছুদিনের জন্য মুসলমানদের কিবলা হিসাবে ব্যবহার করা হয়েছিল।
পনেরোই জুলাই এক হাজার নিরানব্বই সাল ইসলাম ও মুসলমানদের জন্য এক বেদনাদায়ক দিন। সেদিন অযোগ্য মুসলিম শাসকদের ছত্রছায়ায় খ্রিস্টান ক্রুসেডার বাহিনী সমগ্র সিরিয়া এবং ফিলিস্তিন দখল করে। এরপরই ঘটতে থাকে হৃদয় বিদারক অসংখ্য ঘটনা, যা ইসলাম এবং মুসলমানদের জন্য বড়ই বেদনাদায়ক। খ্রিস্টানরা এক হাজার নিরানব্বই সালের সাতই জুন জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস তথা মসজিদ আল আকসা অবরোধ করে এবং পনেরোই জুলাই মসজিদের ভেতর প্রবেশ করে ব্যাপক পরিবর্তন করে। অতঃপর এই পবিত্র মসজিদে তারা তাদের উপাসনালয় গির্জায় পরিণত করে। বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার তেইশে মার্চ এগারোশো উনসত্তর খ্রিস্টাব্দ ফাতেমীয় খেলাফতের রাজত্বকালে খলিফার নির্দেশে সেনাপতি হজরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাহি গভর্নর ও সেনাপ্রধান হয়ে মিশরে আগমন করেন। বিশে সেপ্টেম্বর এগারোশো সপ্তাশি খ্রিস্টাব্দের রক্তক্ষয়ী সমর অভিযানের মাধ্যমে তিনি মসজিদ আল আকসা সহ পুরো ঐতিহাসিক জেরুজালেম নগরী মুসলমানদের অধিকারে নিয়ে আসেন। দুই অক্টোবর এগারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে সেনাপতি ও গভর্নর সুলতান সালাউদ্দিন আইয়ুবী আনুষ্ঠানিকভাবে বিজয়ী বেশে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন। সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক বাইতুল মুকাদ্দাস মুক্ত হওয়ার পর জেরুজালেমের দীর্ঘ প্রায় এক শতাব্দী ব্যাপী মুসলমানরা খ্রিস্টানদের অত্যাচার থেকে মুক্ত ছিল। বর্তমানে আল আকসা মসজিদ বলতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ, এই তিনটি সমন্বয়ে যা হারাম আশ শরীফ এর চার দেওয়ালের মধ্যে অবস্থিত। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্তমান মসজিদের স্থানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। পরবর্তী সময়ে উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে মসজিদটি পুনর্নির্মিত ও সম্প্রসারিত হয়। এই সংস্কার সাতশো পাঁচ খ্রিস্টাব্দে তার ছেলে খলিফা প্রথম আল ওয়ালিদের শাসনামলে শেষ হয়। সাতশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে ভূমিকম্পে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে আব্বাসীয় খলিফা আল মনসুর এটি পুনর্নির্মাণ করেন। পরে তার উত্তরসূরি আল মাহদি এর পুনর্নির্মাণ করেন। এক হাজার তেত্রিশ খ্রিস্টাব্দে আরেকটি ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতেমীয় খলিফা আলী জহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমান অবধি টিকে রয়েছে। বিভিন্ন শাসকের সময় মসজিদটিতে অতিরিক্ত অংশ যোগ করা হয়। এর মধ্যে রয়েছে গম্বুজ, আঙ্গিনা, মিম্বর, মিহরাব, অভ্যন্তরীণ কাঠামো। বর্তমানে জেরুজালেম দখলদার ইসরায়েলিদের নিয়ন্ত্রণে থাকলেও মসজিদটি রয়েছে জর্ডানি ফিলিস্তিনি নেতৃত্বাধীন ইসলামী ওয়াকফের তত্ত্বাবধানে। ঐতিহাসিক এই স্থানের সঙ্গে জড়িয়ে আছে মুসলমানদের নানা স্মৃতি। এখানে শুয়ে আছেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং মুসা আলাইসাল্লাম সহ অসংখ্য নবী রাসূল। এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সব নবী রাসূল এবং ফেরেশতাদের নিয়ে নামাজ পড়েছিলেন। সেই জামাতের ইমাম ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিজেই। এখান থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বোরাকে করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। এই মসজিদ নির্মাণের সঙ্গে জড়িয়ে আছে হজরত আদম আলাইসাল্লাম, হজরত সুলাইমান আলাইসাল্লামের নাম। জড়িয়ে আছে প্রায় অর্ধ জাহানের শাসক হজরত উমর রাদিয়াল্লাহু আনহু, the great Sultan Salahuddin Ayyubi সহ অসংখ্য বীরের নাম।
এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলে একজনের আমল নামায় পাঁচশো রাকাত নামাজের সমপরিমাণ সোয়াব লেখা হয়। পবিত্র কোরআনের প্রায় সত্তর জায়গায় উচ্চারিত হয়েছে এই মসজিদের কথা। প্রথম নির্মাণ খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন সালে। মসজিদুল আকসা অর্থ দূরবর্তী মসজিদ। মিরাজের রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে মক্কা থেকে এখানে এসেছিলেন। অনেক বছর ধরে মসজিদুল আকসা বলতে পুরো এলাকাকে বোঝানো হতো এবং মসজিদকে আল জমি আল আকসা বলা হতো। প্রচলিত ধারণা অনুযায়ী খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন সালে বাদশাহ সোলেমন ও সোলাইমান আলাইসাল্লাম নির্মাণ করেন এই প্রথম মসজিদ, যা বাইতুল মুকাদ্দাস নামে চিরচেনা মসজিদ আল আকসা। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ব্যাবিলনীয়রা ধ্বংস করে দেয় মসজিদ কাঠামোটি। পারস্য অঞ্চলের গভর্নর জেরুবাবেলের পৃষ্ঠপোষকতায় খ্রিস্টপূর্ব পাঁচশো ষোলো সালে নির্মিত হয় দ্বিতীয়বার এই মসজিদ, সেই আগের জায়গায়। মুসলিমদের প্রথম কিবলা এই মসজিদ আল আকসা ইহুদিদেরও প্রার্থনার কেন্দ্রস্থল। এই মসজিদ আল আকসার দিকে ফিরেই মুসলিমরা আগে নামাজ আদায় করতেন মদিনায় হিজরতের সতেরোতম মাস পর্যন্ত। মুসলমানদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মসজিদ আল আকসার প্রথম নির্মাণের আগেই দাঁড়ানো অবস্থায় মৃত্যুবরণ করেন সোলাইমান আলাইসাল্লাম। অন্যদিকে ইহুদিদের কিতাবগুলোতে এই আল আকসা নিয়ে প্রচুর বিবরণ রয়েছে, কিন্তু দুঃখের ব্যাপার, সত্তর খ্রিস্টাব্দে রোমানরাও ধ্বংস করে দিয়েছিল এই আল আকসা। ইতিহাসের ঘাত প্রতিঘাতে বহুবার ক্ষতবিক্ষত হয়েছে এই অন্যতম পবিত্র স্থানটি। বর্তমানেও ঝড় বয়ে যাচ্ছে। ইতিহাসের হাজারো সাক্ষী এই মসজিদ আল আকসা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।